আসসালামু আলাইকুম। সারাংশের আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমাদের আরও কিছু সারাংশ রয়েছে, সেই সারাংশগুলো নিয়ে আমরা আজকের ক্লাস আপাতত শুরু করছি। আচ্ছা, আমরা গত ক্লাসে হচ্ছে একুশ পর্যন্ত সারাংশ নিয়ে আলোচনা করেছিলাম, তার ধারাবাহিকতা আমরা বাইশ নম্বর সারাংশ থেকে আমাদের আজকের পর্ব শুরু করছি। বাইশ নম্বর সারাংশে কি আছে আমরা একটু দেখে আসো। খুব ছোট ছিদ্রের মধ্য দিয়ে যেমন সূর্যকে দেখা যায়, তেমনি ছোট ছোট কাজের ভিতর দিয়েও কোনো ব্যক্তির চরিত্রের পরিচয় ফুটে ওঠে। বস্তুত মর্যাদাপূর্ণভাবে বা সুচারুরূপে আমাদের সম্পন্ন ছোট কাজে চরিত্রের পরিচয়। অর্থাৎ আমাদের কিন্তু এই সারাংশ যতগুলো রয়েছে প্রত্যেকটার মানে অধিকাংশ এতগুলো সারাংশের মধ্যে কিন্তু অনেকগুলো হচ্ছে চরিত্র সম্পর্কিত অনেকগুলো সারাংশ কিন্তু আমি পেয়েছি। তো মোটামুটি সবগুলোর কথা কিন্তু মূল ভাব কিন্তু একই, যে আমাদের প্রতিটা কাজে আমাদের মানব হচ্ছে দৈনন্দিন প্রতিটা হচ্ছে ক্ষেত্রেই দেখা যাচ্ছে আমাদের ছোট ছোট বিভিন্ন কাজের মধ্য দিয়ে কিন্তু আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য আসলে সবার সামনে ফুটে ওঠে। অন্যের প্রতি আমাদের ব্যবহার কিরূপ তাই হচ্ছে আমাদের চরিত্রের অন্যতম শ্রেষ্ঠ পরীক্ষা। বড় ছোট বা সমতুল্যের প্রতি সুশোভন ব্যবহার আনন্দের নিরবিচ্ছিন্ন উৎস। অর্থাৎ প্রত্যেকের প্রতি সমানভাবে ভালো ব্যবহার করা কিন্তু আমাদের চরিত্রের অন্যতম একটি ভালো বৈশিষ্ট্য বা একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা বলতে পারি। যে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য ভালো বৈশিষ্ট্য মানে ভালো ব্যবহার করা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা হয়তো দেখা যাচ্ছে অনেক গণ্যমান্য ব্যক্তি হিসেবে আমাদের সমাজে স্বীকৃত, কিন্তু তার ব্যবহার কিন্তু মানে একদমই ভালো নয়। তাকে কিন্তু সবাই হচ্ছে মর্যাদার ক্ষেত্রেই বলি বা হচ্ছে তার প্রভাবশালিতার ক্ষেত্রেই তাকে হয়তো মানুষ হচ্ছে সম্মান করে চলে, কিন্তু তাকে হয়তো তার চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে অনেকেই পছন্দ করে না। তা আমরা সারাংশতে চলে আসি। একজন মানুষের চরিত্র ছোট ছোট কাজ ও আচরণে প্রকাশ পায়। অন্যদের প্রতি সদ্ব্যবহারই তার প্রকৃত মানসিকতা ও মর্যাদাবোধের পরিচয়, যা অন্তরে স্থায়ী আনন্দ দেয়। তার মানে বলা হচ্ছে যে কি, যে প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে প্রতিটা ছোট ছোট কাজই কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্য ফুটিয়ে তোলার ক্ষেত্রে সক্ষম এবং ভালো হচ্ছে ব্যবহারই কিন্তু একজন মানুষকে একজন চরিত্রবান ব্যক্তি হিসেবে এবং মর্যাদাপূর্ণ ব্যক্তি হিসেবে হচ্ছে প্রতিষ্ঠিত হতে অনেক বেশি সাহায্য করে। আচ্ছা, তেইশ নাম্বারে আসি আমরা। জীবনের একটি প্রধান লক্ষণ হাসি ও আনন্দ। যার প্রধান যার প্রত্যেক কাজে আনন্দ স্ফূর্তি তার চেয়ে সুখী আর কেউ নেই। মানে আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটা কাজ যদি আমরা হাসি আনন্দ মজার মাধ্যমে যদি উপভোগ করে করতে পারি, তার মতো সুখী মানুষ আসলে দ্বিতীয়টা হয়তো খুঁজে পাওয়া যাবে না। জীবনে শুধু পরি পুরোপুরি আনন্দ ভোগ করতে জানে আমি তাকে বরণ করি। জীবনে সেই পুরোপুরি আনন্দ ভোগ করতে জানে যাকে তাকে আমি বরণ করি। মানে যে হচ্ছে জীবনের প্রতিটা মুহূর্তে আনন্দ খুঁজে বের করতে পারে তাকেই হচ্ছে আমরা গ্রহণ করি বা তাকে আমরা পছন্দ করি। স্থূল দৈনন্দিন কাজের ভিতরে সে এমন একটা কিছু সন্ধান পেয়েছে যা তার নিজের জীবনকে সুন্দর ও শোভনীয় করেছে। এরকম মানুষের সংখ্যা যদিও আমাদের হচ্ছে সমাজে খুবই কম, যারা হচ্ছে হয়তো কোনো একটা নেগেটিভ মানে জিনিসের ভেতর থেকেও কোনো ধরনের পজিটিভিটি খুঁজে বের করতে পারে, বাট নেতিবাচক দিক থেকেও কিন্তু নেতিবাচক একটা কাজের মধ্য দিয়েও কোনো না কোনো ইতিবাচক দিক সে তুলে আনতে পারে। এটা কিন্তু খুবই রেয়ার একটা বা হচ্ছে খুবই বিরল একটা বৈশিষ্ট্য যেটা আসলে সবার মধ্যে থাকে না। আচ্ছা, এবং পারিপার্শ্বিক দশজনের জীবনকে উপভোগ্য করে তুলেছে এবং তার এই ইতিবাচক মনোভাবের কারণেই দেখা গেছে সে তার নিজের জীবনকে সুন্দর করে তো সাজিয়েছেই, তার প্রভাবে আরো দশজন মানুষের জীবনও আলোকিত হচ্ছে। এই যে এমন একটি জীবনের সন্ধান যার ফলে সংসারকে মরুভূমি বোধ না হয়ে ফুল বাগান মনে হয়। মানে নিজে এই এমন একটা চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে নিজের জীবনকে হচ্ছে তোমার মরুভূমি মনে না হয়ে সবসময় হচ্ছে ভালো সুন্দর পরিপূর্ণ ফুলের বাগান মনে হয়। যার মেলে সে পরম ভাগ্যবান। এরূপ লোকের সংখ্যা যেখানে বেশি সেখান থেকে কলুষ বর্বরতা আপনা আপনি দূরে পালায়। মানে এমন লোকের সান্নিধ্যে থাকলেও তোমার জীবন সুন্দর হবে, কারণ ভালো জিনিসের সাথে বলে না সঙ্গদোষ, এই সঙ্গদোষে লোহা ভাসা যেরকম সেরকম যদি ভালো সঙ্গ পাও সেক্ষেত্রে কিন্তু তোমার জীবন হচ্ছে আলোকিত হতে বা জীবনে হচ্ছে তোমার এগিয়ে যেতে কিন্তু হচ্ছে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। সেখানে প্রেম পবিত্রতা সর্বদা বিরাজ করে। আচ্ছা, এবার সারাংশতে আসি আমরা। আনন্দ ও হাসি জীবনের অন্যতম মূল লক্ষ্য। যে ব্যক্তি প্রতিদিনের সাধারণ কাজেও আনন্দ খুঁজে পায় সে নিজের জীবনকে যেমন সুন্দর করে তেমনি আশেপাশে মানুষের জীবনকে আনন্দময় করে তোলে। যে ব্যক্তি নিজে ভালো, একটা প্রবাদ আছে নিজে ভালো তো জগৎ ভালো, যে নিজে ভালো সে আর দশটা মানুষের জীবনেও ভালো কোনো কাজ বা ভালো কোনো হচ্ছে প্রভাব বা ভালো কোনো হচ্ছে আবহাওয়া বয়ে আনতে কিন্তু সে সহায়তা করবে। আর যে খারাপ সে সবসময় চাবে আমার নিজের যদি খারাপ হয় আরও দশটা মানুষের খারাপ হোক, তাদের ভালো সে চায় না। এমন মানুষ দুর্লভ ও সৌভাগ্যবান। আর যেখানে এমন মানুষের সংখ্যা বেশি সেখানে স্বভাবতই কলুষতা দূর হয়ে প্রেম ও পবিত্রতা স্থায়ী হয়। যেখানে এ ধরনের মানুষের প্রভাব বেশি, দেখবা হচ্ছে যত বড় বড় হচ্ছে দেশ রয়েছে বা যত হচ্ছে তোমার উন্নয়নশীল দেশ রয়েছে তাদের মধ্যে কিন্তু হচ্ছে তোমার এই কলুষতা, তাদের মধ্যে অহংকার, তাদের মধ্যে হচ্ছে স্বার্থপরতা, এই জিনিসগুলো কিন্তু খুবই কম এবং তারা এই সকল জিনিসগুলো ত্যাগ করে আসতে পেরেছে দেখেই কিন্তু আজকে তারা এত উন্নতিতে চলে গিয়েছে। আচ্ছা, চব্বিশ নাম্বার সারাংশতে আসি আমরা। মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয়েও না। স্বভাবে যে সুন্দর নয়, দেখতে সুন্দর হলেও তার স্বভাব, স্পর্শ, তার রীতিনীতিতে মানুষ ঘৃণা করে। বলে না যে বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ হয়েও না, মানুষের আসল সৌন্দর্য কিন্তু তার মনে। একটা মানুষ মন থেকে যত ভালো, মন থেকে যত সুন্দর, তার চারিত্রিক বৈশিষ্ট্য যত সুন্দর, সেই মানুষ তত বেশি সুন্দর। একজন মানুষ হচ্ছে বাহ্যিক দৃষ্টি থেকে যতটাই সুন্দর হোক না কেন তার সাথে তুলনা করার সক্ষম তার মানে তার ক্ষেত্রে আর কি। দুঃস্বভাবের মানুষ মানুষের হৃদয়ে জ্বালা ও বেদনা দেয়। মানে যার হচ্ছে স্বভাব ভালো না সে মানুষকে কষ্ট দিতেও পছন্দ করে, মানুষের কষ্টে তার কোনো কিছুই যায় আসে না। তার সুন্দর মুখে মানুষ তৃপ্তি পায় না, তখন তার চেহারা যতই সুন্দর হোক না কেন তার চেহারা দেখে তখন আর ভালো লাগে না, যদি সেই মানুষটা ভালো না হয়ে থাকে।
অবোধ লোকেরা মানুষের রূপ দেখে মুগ্ধ হয় এবং তার ফল ভোগ করে। যার স্বভাব মন্দ সে নিজেও দুষ্ক্রিয়াশীল, মিথ্যাবাদী, দুর্মতিকে ঘৃণা করে। মানুষ নিজে স্বভাবে সুন্দর না হলেও সে স্বভাবের সৌন্দর্যকে ভালোবাসে। বা মানুষ যদি নিজেও দেখা গেছে যে একটা মানুষের কোনো একটা হচ্ছে স্বভাব, ধরলাম হচ্ছে সে খুবই সৎ একজন ব্যক্তি বা হচ্ছে সে খুবই হচ্ছে ন্যায়পরায়ণ একজন ব্যক্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চারিত্রিক বৈশিষ্ট্য আমরা ধরতে পারি। তো একজন ন্যায়পরায়ণ ব্যক্তিকে কিন্তু সমাজের সব মানুষ পছন্দ করে এবং সেই মেনে মানুষটাও পছন্দ করে যে হয়তো তার ব্যক্তি জীবনে ন্যায়পরায়ণ না। তো ভালোকে সবাই পছন্দ করে, কিন্তু হয়তো সেই ভালোটাকে সবাই তার নিজের ব্যক্তি জীবনে হয়তো কাজে লাগায় না। স্বভাব গঠনে কঠিন পরিশ্রম ও সাধনা চাই, নইলে শয়তানকে পরাজিত করা সম্ভব নয়। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা লাস্ট লাইনে বলেছে যে শয়তান কিন্তু সবসময় হচ্ছে একটা সুযোগের মধ্যে থাকবে যে কখন তোমাকে তোমার লক্ষ্য থেকে বিচ্যুত করা যায়, কখন তোমাকে একটা খারাপ কাজের মধ্যে ঢুকায় দেওয়া যায়, কখন তোমার হচ্ছে ভেতরে কোনো কোনো নেগেটিভিটি ঢুকায় দেওয়া যায়, এটা কিন্তু শয়তানের কাজ। তো যতই হচ্ছে যতই তুমি নিজেকে হচ্ছে শোধরানোর চেষ্টা করবে ততই কিন্তু তুমি শয়তানকে পরাজিত করতে পারবে। মানুষের মুখের সৌন্দর্য নয়, সৌন্দর্য চরিত্রের সৌন্দর্যই প্রধান। মন্দ স্বভাবের মানুষ বাহ্যিকভাবে সুন্দর হলেও সে ঘৃণার পাত্র হয়। আবার যার স্বভাব মন্দ সে নিজের স্বভাবে সুন্দর না হলেও স্বভাবের সুন্দর সুন্দরতাকে ভালোবাসে। স্বভাব সুন্দর করতে হলে সাধনা ও পরিশ্রম প্রয়োজন। কোনো কিছুই রাতারাতি করা সম্ভব নয়। নিজেকে পরিবর্তন করতে হলে অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে এবং তোমার নিজের স্বভাবকে সুন্দর করতে হবে এবং সেটা চালিয়ে যাওয়ার জন্য তোমাকে অবশ্যই সাধনা করতে হবে। আচ্ছা, আমাদের যে সারাংশগুলো আমরা পড়লাম সেই সারাংশের মধ্যে লাস্ট সারাংশ হচ্ছে আমাদের পঁচিশ নাম্বার সারাংশ। এটা দিয়ে আমাদের সারাংশ পাঠ শেষ। আমাদের পঁচিশ নাম্বার সারাংশে কি বলা আছে দেখি। স্বাধীন হবার জন্য যেমন সাধনার প্রয়োজন, তেমনি স্বাধীনতা রক্ষা করার জন্য প্রয়োজন সত্যনিষ্ঠ ও ন্যায়পরায়ণতা। একটা প্রবাদ আছে, একটা ভাব সম্প্রসারণ আছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু কঠিন। সত্যের প্রতি শ্রদ্ধাবোধহীন জাতি যতই চেষ্টা করুক তাদের আবেদন নিবেদনে ফল হয় না। তার মানে বলছে কি, যারা সত্যের প্রতি শ্রদ্ধাশীল নয়, যারা সত্যকে হচ্ছে গ্রহণ করতে যারা হচ্ছে আহ পছন্দ করে না বা যারা হচ্ছে তোমার অস্বীকৃতি জানায়, তারা যতই চেষ্টা করুক না কেন তারা কিন্তু কখনোই হচ্ছে সফলতা পায় না। যে জাতির অধিকাংশ ব্যক্তি মিথ্যাচারী, সেখানে দু চারজন সত্যনিষ্ঠকে বহু বিড়ম্বনা সহ্য করতে হয়। এটা আমাদের দেশের খুব হচ্ছে একটা কি বলবো হার্শ রিয়েলিটি বলতে পারি যে আমাদের একশো জন হচ্ছে আহ খারাপ মানুষের মধ্যে দু একজন মানুষের ভালো মানুষের টিকে থাকাটা আসলে কতটা কষ্টকর সেটা আসলে ওই মানুষটাই জানে যে তার নিজের আহ হচ্ছে ব্যক্তিত্বের দিক থেকে যে সৎ। আচ্ছা, এরপরে কি বলেছে, আহ কিন্তু মানুষ জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াতে হলে সে কষ্ট সহ্য না করে উপায় নেই। আমাদের পৃথিবীতে এমন অনেক গণ্যমান্য ব্যক্তি রয়েছেন যারা হয়তো দেখা গেছে যে অন্যায়ের সাথে আপোষ করবে না দেখে সে তার নিজের জীবন দিয়ে দিয়েছে। এরকম অনেক অসংখ্য হচ্ছে গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে। তো ওই একশো জন খারাপের মধ্যে দুই একজন মানুষকে ভালো হিসেবে টিকে থাকার জন্য যে পরিশ্রম করতে হয়, যে লড়াই করতে হয়, সেটা হয়তো সারা জীবন তোমাকে হচ্ছে মানুষ তোমাকে স্মরণীয় করে রাখবে, মনে রাখবে, কিন্তু তোমার যে কষ্টটা সেই কষ্টটা হয়তো সবাই আসলে বুঝবে না বা বোঝা সম্ভব না। আচ্ছা, এরপরে আসি হচ্ছে আমরা এটা সারাংশতে। স্বাধীনতা অর্জনের মতোই তা রক্ষার জন্য প্রয়োজন সত্যনিষ্ঠা ও ন্যায়পরায়ণতা। মিথ্যাচারে ভরা জাতির পক্ষে উন্নতি সম্ভব নয়।
কিছু সত্যনিষ্ঠ ব্যক্তিকে কষ্ট সহ্য করেই সমাজে পরিবর্তন আনার পথ দেখাতে হয়, কারণ মাথা উঁচু করে বাঁচতে হলে এই ত্যাগ অপরিহার্য। তোমাকে যে কোনো কিছু হাসিল করার জন্য, যে কোনো কিছু তোমার নিজের জীবনে হচ্ছে পাওয়ার জন্য কষ্টের কোনো বিকল্প নেই। কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, বিভিন্ন ধরনের লাঞ্ছনা বঞ্চনা এগুলো সব সহ্য করেই কিন্তু তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং যখন তুমি তোমার সফলতায় এগিয়ে পৌঁছে যাবে তখন মানুষ তোমার শুধু সফলতাটাকেই দেখবে, কিন্তু তোমার মানে পেছনের জীবনের যে কষ্ট, পেছনের জীবনের যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু আসলে মানুষ কখনো বোঝেও না এবং কাউকে বোঝানো আসলে ওভাবে সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের টোটাল সারাংশের নিয়ে আলোচনা। আমরা হচ্ছে চারটা পর্বের মাধ্যমে হচ্ছে পঁচিশটা সারাংশ নিয়ে আলোচনা করেছি। তা আশা করছি তোমাদের সারাংশ সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অনেকেই দেখা যায় যে অনুচ্ছেদগুলো ঠিকমতো না বোঝার কারণে সারাংশটা সুন্দর করে গুছিয়ে লিখতে পারে না। তো আশা করব তোমাদের এই ক্লাসগুলো খুবই হচ্ছে পেয়ে তোমরা উপকৃত হয়েছো। তো আজকের ক্লাসের মাধ্যমে আমরা সারাংশ অংশ শেষ করলাম। আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে সারমর্ম অংশে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।